চান করে আসলাম, এখন পুজো দেবো। আর এই হয়েছে আমার সরস্বতী পূজার ডেস্ট। অমিতদাকে মিস করিস? আজ খুব কথা মনে পড়ছিল না, আগের বছরে এই দিনটা আমাদের ছেড়ে চলে গেছে। সরস্বতী পুজো মানে সকালবেলা মায়ের হাতে হলুদ বাটা। সরস্বতী পুজো মানে সকালবেলা গরম গরম খিচুড়ি মায়ের হাতে, যেটা বাড়িতে হচ্ছে। কিন্তু এখনকার ছেলে মেয়েদের সেসব ভাই কিছু না, তাদের হাত ধরে ঘোরা এইসব কিছুই তাদের কাছে মেন। সরস্বতী পুজো মানে তাদের ভালোবাসার দিন। পুজো তো গেছে, যাই হোক সকালবেলা এখন মা হলুদ বাটছে, আর সাথে ভুল করে আদাও নিয়ে এসেছে, আদাও বেটে দিয়েছিল। যাই হোক এখন হলুদ বাটবো। সারা গায়ে এখন হলুদ ফুলুদ মেখে ভাই একাকার করে দেবো। বছরের একটা দিন আমরা এরকমভাবে আনন্দ ফুর্তি করি, আর সমস্ত কিছু তোমাদের এই ডেলি ব্লগে শেয়ার করবো ভাই, সাথে থেকো। সরস্বতী পুজো মানে সকালবেলা গরম গরম খিচুড়ি মায়ের হাতে। এখানে খিচুড়ি, এখানে একটা তরকারি নিরামিষের মধ্যে নারকেল ফারকেল দিয়ে সেই হয়েছে। আগে আমাদের অঞ্জলিটা দিতে হবে, তারপর খাওয়া দাওয়া, বুঝতে পারছো? এগুলো যে সামনে আছে এখন খাবো না, এখন যে জাস্ট পুজো দেবো, অঞ্জলি দেবো জাস্ট, তারপরে মন শান্তি। আমি খিচুড়িটা খুবই ভালো খাই, আর মায়ের হাতে রান্না তো ভাই মানে খেয়ে শেষ করে দিতে পারি হাঁড়ি ফাড়ি, সেরকমই কিছু ব্যাপার। মানে কেউ যদি আমাকে বলে, আমি তো কোনো মাছ মাংস খাই না, তারপরে যদি বিরিয়ানি আর খিচুড়ির মধ্যে কম্পেয়ার করে, আগে ভাই আমার কাছে খিচুড়ি। সিম্পল ড্রেস, সিম্পল কিছু, আর সাইডে যাবো সিম্পল ছেলে, একা একা ঘুরবো, ঘোরার মতন কেউ নেই। আজকের এই চব্বিশটা বছর একা একা সমস্ত পূজা কেটে গেল।
भगवान है कहाँ रे तू।
একটা সময় আমি ভাবতাম যে যখন ছোট ছিলাম তখন ভাবতাম যে বড়রা মানে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, আমি যখন বড় হবো তখন আমি ঘুরবো। এখন বড় হয়ে দেখি ছোটরা ঘুরছে ভাই, হাত ধরে গোলাপ ডে, চকলেট ডে। আমাদের কিছু ভাই ডে ফে কিছুই নেই আমাদের, মানে চোদ্দো পনেরোটা ডে চলে এই ফেব্রুয়ারি মাসে, আমাদের মাত্র সাতখানাই ডে, তাহলে আমার সবাই জানো। ইয়েস, কটা হার আছে দেখি, ই হারগুলো দেখি, হারগুলো মানে জাস্ট সায়নের বটিটা দেখো, এই বটি বলে তো, দেখি দেখি সায়ন হার দেখি, হার দেখি সায়ন হার দেখি। এখন যাই হোক ফাইনালি আমি মাখবো হলুদ। হলুদের সাথে নিম পাতা আছে, পুরো গায়ে মেখে নিই, মেখে একদম সে নায়কের মতন হয়ে যেতে হবে। এমনি তো জাস্ট ভালোই আছে। চলো হলুদ ভাই আমাদের জীবনে এই সরস্বতী পূজা নিয়ে মাখা হয়, আর এক সময় মাখতে হয় সেটা সে যখন বিয়ে করে মানুষ।
अच्छा।
এরকম দাঁড়িয়ে থাকবো, এরকম গায়ে হলুদ হবে যখন, এরকম লাগাবো।
সকালবেলা এখন আমি চলে এসেছি চান করে, এসে দেখলাম বৌদির একটা ব্লাউজ পরে আছে আর খুব সুন্দরভাবে ডিজাইন। আমি বললাম চলো আমি পরি, মা আর বড় মা এখন আমাকে পরিয়ে দিচ্ছে। আমি ফার্স্ট টাইম পরছি, অনুভূতিটা একদম আলাদা ছিল। মানে সরস্বতী পূজায় ভাবছিলাম এটা পরে আমি বেরোবো, দান আমি বললাম না বেরোবো না, লোকে খারাপ ভাবে। আর খুব ভালো লাগছিল, আর আমাকে দেখে না নিচ থেকে মনে হচ্ছিল মেয়ে ভাই। চান করে আসলাম, এখন পুজো দেবো। আর এই হচ্ছে আমার সরস্বতী পূজার ড্রেস। সময় এখন না দশটা চল্লিশ বাজতে যায়, আমার এখন যেতে হবে, ঝটপট করে অঞ্জলিটা নিতে হবে। আমি প্রত্যেকবার ভাবি যে তাড়াতাড়ি দেবো, এইমাত্র পুজো দিয়ে উঠলাম। সকালবেলা আমার পুজো দেওয়া হয়ে গেছে। Hare Krishna Radhe Radhe, যা এখানে সায় নমো। আর উপরে আছে আমাদের মহাদেব। চলো প্রদীপটা এখনো জ্বলছে। আর এই হচ্ছে প্রসাদ। এখন আমার জন্য জ্যোতিদা দাঁড়িয়ে আছে, চলো তাড়াতাড়ি আমাদের স্কুলে, যেখানে আমি ছোটোবেলায় মানে অন থেকে পড়াশোনা করেছি, সেখানে যাবো অঞ্জলিটা নিতে। দেন তাড়াতাড়ি চলো। এখন চলে এসেছি, এই হচ্ছে আমাদের স্কুলে, এখানে এখন অঞ্জলিটা নেবো। এই সেই ক্লাসরুম, যে ছোট থেকে এখানে আমরা পড়াশোনা করতাম। তখন এখানে টিনের চাল ছিল, এখনো আছে, আর ওই পাশটা ছাদ হয়ে গেছে। কিন্তু আমাদের অ্যাকচুয়ালি ব্যাপারটা ছিল না, আমরা বস্তা নিয়ে আসতাম আর এরকম নিচে বসতাম, এরকম চেয়ার টেবিল ছিল না। কাঞ্চন চেয়ার টেবিল ছিল আমাদের, মনে নেই মনে হয়। খুব মিস করি। আর একটা হচ্ছে মেন প্রবলেম হচ্ছে এতটা ল্যাট কর না, অঞ্জলি শেষ হয়ে গেছে এখন। এখানে এখন অঞ্জলি ভাই হবে না, আমরা যাবো একটু সামনের দিকে। সামনে হয়েছে এখানে একটা পুজো হচ্ছে মাতৃসংঘ ক্লাবে, ওইখানে যে আমরা অঞ্জলিটা নেব যদি এখানে হয়, এছাড়া কোনো উপায় নেই। এই সেই বাথরুম ঘর টোর খুব মিস করি ভাই এইগুলো। আর এখানে বাথরুম ঘর তখন ছিল এই সাইডে শুধু, তাও পাকার ছিল না, এমনি দরমাটার মধ্যে just miss.
Hello guys, আমি আমি বরুণদার সাথে আছি।
Hello guys, আর বরুণ দা না মামা? হ্যাঁ অঞ্জলি না হয়ে গেছে?
বরুণ, হ্যাঁ,
আজকে এর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে কোথাও?
এ এগুলো কিন্তু ভালো লাগছে না।
না বল বল, গার্লফ্রেন্ড নিয়ে যাবি তো আজকে, নাকি কাকে নিয়ে যাবি?
না না না।
একা একা নেই গার্লফ্রেন্ড নেই, বেরোবি না গার্লফ্রেন্ড নিয়ে? না। এই সামনে হয়েছে আমাদের কৃষ্ণ মন্দির। সময় এখন বারোটা বাজার, এখন আমাদের অঞ্জলি শুরু হচ্ছে। মাতৃসংঘ ক্লাবে এখন চলে এসেছে, এখানে পুজোতে আমরা অঞ্জলি নেবো। সবাই বসে গেছে, অঞ্জলিটা নিয়ে নিই তাড়াতাড়ি।
স্মরণ যে যার মন বাসনা, সবাই চাকরি বাকরি যে যেমন কর্মতে থাকে মা সরস্বতীকে স্মরণ করতে হয়। না।
এখন প্রায় না বারোটা বাজে, আমাদের অঞ্জলি দেওয়া পুরো ডান ভাই কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি একটু খিচুড়ি খাবো, আমাদের সামনে হচ্ছে প্রাইমারি স্কুল, ওইখানে যাচ্ছি। আজকের ভাই বেরোনোর কথা ছিল না, কোনো বছর তো তেমন একটা বেরোয় না। আজকের বেরিয়ে দেখলাম ভাই সব জয়েন্ট, আর কি সুন্দর সুন্দর কাপেল। আমি ভাই এই চব্বিশ বছর থেকে কোনো একটা আঁচলও ধরতে পারলাম না, হাতও ধরতে পারলাম না, খুব কষ্টের বিষয়।
খুব কষ্ট যে বলো।
আর আজকের ভাই ওই ভ্যালেন্টাইন্স ডে বা সরস্বতী পূজার সাথে সাথে মনে রেখো আজকে রয়েছে ব্ল্যাক ডেও, আজকে রয়েছে এই পুলওয়ামা অ্যাটাক অ্যাটাক হয়েছিল, চল্লিশ জন শহীদ হয়েছিল আমাদের। হরে কৃষ্ণ, এই হরে কৃষ্ণ।
এখন চলে এসেছি আমাদের প্রাইমারি স্কুলে, এসেই ঝটপট প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছি। খুব খিদে পেয়েছিল, পর বারোটা একটা বাজে। খিচুড়ি সবাই এক বাটি নিয়েছে, আমি দু দু বাটি খেয়েছি ভাই, এত খিদে পেয়েছিল।
বাড়িতে এসে এখন আমার সাইকেল নিয়ে বেরোচ্ছি, কারণ যাবো একটু হাই স্কুলের ওদিকে। আমি একা আছি, কিন্তু সামনে থেকে একজন মানে বন্ধু বান্ধবী বোন যাবালো যাবে। সবাই ভাই আজকে মানে সাইকেল বলি, বাইক নিয়ে, স্কুটি নিয়ে, গাড়ি নিয়ে বেরিয়েছে, আমরা সাইকেল নিয়ে বেরিয়েছি। মানে বাঙালি সাইকেলেই ভালো লাগে। তুই বল যে তোর বাইক নাই বলে তুই বললি।
प्यारी समझ गई।
আমার পিছনে আছে সবিতা, বন্ধবী কি বান্ধবী, বন্ধু, বোন যা বলতে পারো। আর এখন হ্যাঁ এখন আমরা যাচ্ছি একটু হাই স্কুলে। এখন প্রায় না মানে একটা বাজে, আর স্কুলের বাইরে ভাই এখনও প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এই সাথে দেখতে পাচ্ছ এখানে
কিছু কথা থেকে যায়, ব্যথা দাগ রেখে যায়, অবুঝ মনেরই কিনারায়।
এখন চলে এসেছি আমাদের হাই স্কুলে। আর এই হচ্ছে আমাদের হাই স্কুলের ঠাকুর, আর এই হচ্ছে ক্লাসরুম, খুব সুন্দর সাজিয়েছে। এখানে আসলে ভাই প্রত্যেকটা স্মৃতি তোমার মনে পড়বে। যাই হোক, খুব মিস করেছি এই দিনগুলো। স্কুলে যখন ছিলাম তখন হয়তো বুঝতাম না, কিন্তু এখন বুঝি যে খুব মিস করি। আর এই হচ্ছে আমাদের সুমন ভাই, বডি বিল্ডার। সুমন আমার সাথে থাকলে আমার কোনো ভয় লাগে না।
আরে হ্যাঁ
সুমনকে একটা প্রশ্ন করি আজকে, যেহেতু ওকে পেয়েছি, আজকের কি আজকের কি না আজকের কি মনে রাখা বেশি দরকার?
হ্যাঁ আচ্ছা, আমার কথা হলো যে মনে রাখা বেশি দরকার।
হ্যাঁ,
আচ্ছা, তোর কাছে শুনি আমি, তোর কাছে শুনি, আমি বলবো না।
আজকের আজকের দুটো জিনিসই বিশেষ আমার কারণে, সেটা হয়েছে সরস্বতী পূজার ব্ল্যাক ডে। আজকে চল্লিশ জন শহীদ হয়েছিল আমাদের, সেটা হচ্ছে কাশ্মীরে কি পুলওয়ামা অ্যাটাকে। যারা দেশের জন্য নিজের প্রাণ হাসতে হাসতে দিয়ে দেয়, সেসব বীর সন্তানদের নমস্কার শত কোটি ভাই। তাদের জন্য আজকে আমরা এরকম ঘুরছি, আনন্দ করছি, শুধু তাদেরই জন্য।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হয় সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা।
আমি এই সবিতাকে নিয়ে বেরিয়েছি, আমার এখানে আছে দেখতে পাচ্ছ। সবাই ভাবছে যে আমি গার্লফ্রেন্ডকে নিয়ে বেরোচ্ছি, এমন কিছু না ভাই, এই প্রথম বছর, হ্যাঁ তার জন্য ভাবলাম যে বোনকে নিয়ে বেরোনো যাক।
আমার সঙ্গী ছিল না, বরুণদার সঙ্গী ছিল না,
আর আমার একটা কথা হয়েছে, এই প্রথমবার বছরে,
क्या बोला तूने?
মানে এই যে এতবার হয়েছি, সরি এই সরস্বতী পূজায় প্রথমবার কোনো মেয়ে নিয়ে বেরিয়েছি।
বছর প্রথমবার না
পিছনে সুমন আছে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। কেমন লাগলো আমার সাথে ঘুরে?
খুব ভালো।
ভালো?
হ্যাঁ।
এ ভাই প্রশংসা। শুধু স্কিলটা দেখো, দেখো ক্যা বাত, নাইস নাইস, খুব সুন্দর হয়েছে। আজকের গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পেরেসনি?
আরে
নেই গার্লফ্রেন্ড? তোদের কারো গার্লফ্রেন্ড নেই?
আমার আছে কিন্তু
তাই আমার ক্লাবে সিঙ্গেল ক্লাব বলে জয়েন করবি সবাই। এই ভাই আজকে তো তোরা এরাই মানে বড়, মানে একটু বড় হলে বাইক ফাইক নিয়ে বুম বুম করে বেরোবে দেখবি, যারা এখন শুরু করে দিয়েছে সাইকেল নিয়ে।
ये बड़ी अच्छी बात कही आप।
সময় এখন দেখো দুটো বেজে গেছে, দুটো দশ হয়ে গেছে। ফাইনালি এখন বাড়িতে চলে এসেছি। আর চলো, মা সকালবেলা খিচুড়ি বানিয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, খাওয়াটা হয়নি, আমি বাইরে থেকে খেয়ে এসেছি। দেন ওটা রাতের বেলা তো স্বভাব, এখন একটু হালকা করে খেয়ে নিতে হবে। hare Krishna ভাই, সেরা হয়েছে, সেরা, কি সুন্দর লাগছে, যেরকম ঝাল। আমাদের খিচুড়ি বলছি না, মা দুর্দান্ত রান্না করে। সরস্বতী পূজা, সরস্বতী পূজা তাও আজকের শেষ হয়ে গেল। আর আজকের দিনে সবাই সরস্বতী পূজা বা ভ্যালেন্টাইন্স ডে কথাই বেশি মনে রাখে, কিন্তু তার থেকে একটা বড় কথা হয়েছে আজকে রয়েছে, জানো কি, আজকে রয়েছে অমিতদার মৃত্যুবার্ষিক। আজকের দিনে আগের বছরে আমার সবথেকে খারাপ দিন, আর এই দিনটা আসলে খুবই খারাপ লাগে, মন মেজাজ পুরো খারাপ হয়ে যায়। শোন, আজকের কি
অমিতদার মৃত্যু
বার্ষিক, আজকের কি,
অমিতদার মৃত্যুবার্ষিকী, সরস্বতী পুজো, ব্ল্যাক ডে।
তারপর তারপর অমিতদাকে মিস করিস?
হ্যাঁ।
আজ খুব কথা মনে পড়ছিল না, আগের বছরে এই দিনটায় আমাদের ছেড়ে চলে গেছে।
হ্যাঁ।
অমিত, অমিত তোকে তো বন্ধু বলতো না অমিতদা?
হ্যাঁ।
বলতো আমার বন্ধু, আমার বন্ধু বাড়িতে আসলে। একা একা যাই হোক একটু ঘুরেছি বা বোনকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, যাই হোক খুব মিস করছিলাম আজকে। ভাই যদি থাকতো অনেক এনজয় করতাম, অনেক বেরোতাম, সত্যি সত্যি টিকটিকি পরে আমাকে নিয়ে একদম সেই বাই মানে স্কুটি নিয়ে বেরোতাম, খুব মিস করি। আবার যদি জন্মগ্রহণ করি ভাই, বন্ধু হিসাবে আমি শুধু তোকেই চাইবো, আর আর কেউকে লাগবে না। ফ্যামিলি আমার এই ফ্যামিলি জাস্ট ফ্যামিলি এরকম, আর বন্ধু হিসাবে তুই। এই জীবনটাই জানি ভগবান দেয়, তোর মতন বন্ধু কপালে থাকে না। তুই সবসময় বলতিস আমার মতন একটা দাদা পেয়েছিস, আমি আমি সবসময় বলি যে তোর মতন একটা বন্ধু বা ভাই পেয়েছি।
খুব মিস করি। আর মিশু যেখানে থাকিস খুব ভালো থাকিস, আর সবসময় তোর কথা মনে করি আর সবসময় মনে করে যাবো। যারা তোকে ভালোবাসে সবসময় তোর পাশে আছে আর বাবা মার পাশে আছে, আছি পাশে। লাভ you ভাই, ভালো থাকিস। আর সবাইকে বলে এই বলে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। রাধে রাধে, টাটা, জয় বাবা লোকনাথ। আমার সমস্ত পুজো এরকম শুয়ে শুয়ে কেটে যায়। দুর্গা পূজা, Saraswati Puja, glove day, hug day, kiss day, হ্যান্ডে হুন্ডে, সব কিছু এরকম শুয়ে শুয়ে কেটে যায়। এরকমভাবেই সারা বছর যায়।